This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিহারে এনডিএর নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনের বিরুদ্ধে তোপ দাগলেন সিপিআইএমের সর্বভারতীয় নেত্রী বৃন্দা করাত। শনিবার হাওড়া ময়দানে পশ্চিমবঙ্গ মহিলা গণতান্ত্রিক নাগরিক সমিতির এক প্রকাশ্য সভায় তিনি যোগ দিয়েছিলেন। এদিন তিনি বলেন, বিজেপি একের পর এক নির্বাচন বিধি লঙ্ঘন করলেও নির্বাচন কমিশন হস্তক্ষেপ করেনি। নির্বাচন কমিশনের উচিত ছিল সবার জন্য একই ধরনের নিয়ম ঠিক করা, কিন্তু বাস্তবে তা হয়নি। এক্ষেত্রে ভোটের আগে প্রচুর টাকা বিলি হয়েছে, আর পাঁচ বছর লুট করা হবে। সেক্ষেত্রে সংসদীয় গণতন্ত্রের ভবিষ্যৎ কি? তিনি আরও বলেন, বিহারে আগে এসআইআর করে গরিব মানুষকে আতঙ্কিত করেছিল, তারপর বিজেপি নির্বাচন বিধি ভঙ্গ করে। তা সত্ত্বেও মোগা গাঠ বন্ধন জোটের ভোট বিশেষ কমেনি। তবে ভোটের ফলে স্পষ্ট জাতপাতের রাজনীতির সুফল পেয়েছে এনডিএ। বিহারের ভোটের ফলে রাজ্যে কোনো প্রভাব পড়বে কিনা প্রশ্নের উত্তরে বৃন্দা করাত বলেন, দুটি রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। তবে বিজেপি সরকারের মতো এখানেও টিএমসি সরকার একইভাবে মানুষের ওপর বুলডোজার চালাচ্ছে। এখানে তৃণমূলের একমাত্র বিকল্প বামফ্রন্ট। পরিবর্তন হবে কিনা সেটা বলা যাবে না, তবে সিপিএম লড়াইয়ের ময়দানে আছে। এখানে কংগ্রেস বা অন্যান্য দলের সঙ্গে ভোটের আগে জোট হবে কিনা প্রসঙ্গে তিনি বলেন, সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়, এখানকার দলীয় নেতৃত্ব তা ঠিক করবে। বিহারের ভোটের ফলে মহিলারা যা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তা স্বীকার করে তিনি বলেন, অনেকে মহিলা ভোটকে কম গুরুত্বপূর্ণ মনে করত, তাদের কাছে একটা বার্তা পৌঁছে গেছে। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
আমরা এই নেতৃত্বদের সামান্য একটু সম্মানিত।
পুরোপুরি রাজনৈতিক পরিস্থিতি আলাদা আছে। এখানে একটা নন বিজেপি টিএমসি সরকার আছে, আর সেই সরকার ঠিক বিজেপির রাস্তায় চলছে, এটা পরিষ্কার।
হুম
একদিকে টিএমসি, একদিকে বিজেপি। মানুষের সামনে জলে কুমির আর ডাঙায় বাঘ, কিন্তু মানুষ এখন ইউনাইটেড ভাবে হয়ে দুজনের বিরুদ্ধে তৈরি হচ্ছে, এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ
তো ওয়েস্ট বেঙ্গল আপনি বিহারের সাথে তুলনা করতে পারেন না, এটা একেবারে রাজনৈতিক পরিস্থিতি আলাদা আছে। ওইখানে একটা মহাগঠবন্ধন অল্টারনেটিভ ছিল, এখানে লেফট ফ্রন্ট অল্টারনেটিভ আছে, এটা একেবারে পরিষ্কার।
হুম
আর আমাদের যা অল্টারনেটিভ পলিটিক্স আছে, আমরা তো কাস্ট আর ধর্মের ভিত্তিতে পলিটিক্স করি না, তার বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে আছি।
হুম হুম
তো সেই জন্য ওয়েস্ট বেঙ্গল এই দুটো শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই আছে।
হুম বা- বাংলায় পরিবর্তনের সম্ভাবনা কতটা আছে, কি দেখছেন এখন যা পলিটিক্স?
আর এখানে দেখুন, পরিবর্তন শুধু বলে হবে না তো, পরিবর্তন কোন দিকে, এটা হচ্ছে ব্যাপার।
হুম
বিহারের পরিবর্তনের মানে মহাগঠবন্ধনের সরকার, ওয়েস্ট বেঙ্গলের পরিবর্তনের মতন যদি আমরা কথা বলি, that is for left front, বামপন্থী শক্তিদের পক্ষে, সেটার জন্য তো লড়াই তো আছে।
হুম হুম
তো সেই জন্য আমার মনে হয় না কি বিহারের সেভাবে খুব প্রভাব পড়বে।
এ- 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 একটু
এটা সাইকোলজিক্যাল জিনিস বিজেপি চেষ্টা করছে, কিন্তু ওইসব তো হওয়ার কথা।
হ্যাঁ, CPIM এর পক্ষ থেকে কোনো কোন কোন দলের সঙ্গে জোট যেতে পারে, মানে নাকি একা যাবে ম্যাডাম?
সেটা আমি বলতে পারছি না, এটা তো আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট লিডারশিপ সেটা ভালো করে জানবে আর তারাই ঠিক করবে, সেই জন্য ওইটার মধ্যে বলাটা।
সিপিআইএম বা কংগ্রেস তো আগে তো ইন্ডিয়া জোটে আছে, সেই যে ইন্ডিয়া জোটে আছে, ইন্ডিয়া জোটে, সেক্ষেত্রে এখানেও কি ইন্ডিয়া জোট হিসাবে লড়বে নাকি?
দেখুন, আমি আপনাকে আমি আপনাকে বলছি ওয়েস্ট, শুনুন, আমি আপনাকে বলছি ওয়েস্ট বেঙ্গলের মেইন ইউনিট হচ্ছে আমাদের সিপিএম আর লেফট ফ্রন্ট।
হ্যাঁ
লেফট ফ্রন্ট কি ঠিক করে, ওয়েস্ট বেঙ্গলের সিপিআইএম কি ঠিক করে, সেটা ওই ডিসিশন করে এখানে পুরো বিশ্লেষণ করে ওরা ঠিক করবে। সেটা আমার বলা একেবারে কোনো অধিকারও নেই আর আমার কিছু বলারও নেই।
ম্যাডাম, লাস্ট
আমি শুধু এই কথা বলতে চাই কি এটা ওয়েস্ট বেঙ্গলের মানুষের সামনে একটা খুব বড় চ্যালেঞ্জ। ওয়েস্ট বেঙ্গল আমাদের ইতিহাসে একটা মডেল ছিল for secularism, democracy and social justice. ওইটা মমতা ব্যানার্জি একেবারে শেষ করে দিল, শেষ করে দিয়েছে। যদি কোনো বুলডোজার চলেছে ওয়েস্ট বেঙ্গলে, সেটা মমতা ব্যানার্জি বুলডোজার চালিয়েছে বিজেপির নমুনাতে। তো তার বিরুদ্ধে আমাদের দাঁড়িয়ে লড়তে হবে।
ম্যাডাম লাস্ট প্রশ্ন, কি কি factor, what are the factor behind it?
দেখুন, শুনুন, কি ফ্যাক্টরস ওটা তো এখন পরিষ্কার হচ্ছে কি ইলেকশন কমিশনের যা দায়িত্ব আছে কি যে কোনো জায়গায় নির্বাচন হয় একটা প্লেইং ফিল্ড লেভেল হওয়া দরকার। এখানে আমরা দেখেছি কি ইলেকশন কমিশন পুরোপুরি বিজেপি যত নিয়ম ভঙ্গ করেছে, যত ভায়োলেশন করেছে, সেটা ইলেকশন কমিশন কিছুতেই ইন্টারভিন করেনি।
হুম
আর এটা যদি বিহারে দেখা যায় তাহলে এটা শুধু বিহারের কথা নয়, এটা তো আমাদের পুরো পার্লামেন্টারি ডেমোক্রেসির নিয়মগুলোর ভায়োলেশন হচ্ছে।
হুম
ধরুন একটা সরকার সরাসরি যা কোড অফ কন্ডাক্ট আছে, যা কোড অফ কন্ডাক্ট যা হয়ে যায় সরকারের উপর, ওটা সব শেষ করে দিয়েছে।
হুম হুম
তো এখন নির্বাচনে পাঁচ বছর সবাই লুট হবে, আর নির্বাচনের ঠিক এক মাস আগে ওরা সব এইসব বলে আমরা এটা দেবো এটা দেবো, কিছু দিয়েও দেয়।
হুম
পাঁচ বছর লুটের পর এটা যদি হয় আমাদের পার্লামেন্টারি ডেমোক্রেসি কোথায় দাঁড়াবে আপনি বলুন?
হুম হুম
সেকেন্ড কথা, আমি নিজে বিহারে ছিলাম আর জায়গায় জায়গায় গিয়ে লোক বলছিল কি কত টাকা বিলি হচ্ছে, কত ডিস্ট্রিবিউট হচ্ছে টাকা।
হুম হুম
এটা তো একটা ওপেন সিক্রেট ছিল।
হুম
তো ফার্স্ট পয়েন্ট হচ্ছে, একটা তো এসআইআর করে আতঙ্কিত করেছে বিহারের গরিবদের।
হুম
সেকেন্ড হচ্ছে যত কোড অফ কন্ডাক্টের নিয়ম ছিল ওটা সব ভাঙানো হয়েছে।
এসআইআর এর কোনো রেজাল্টের সঙ্গে এসআইআর এর কোনো লিঙ্ক আছে কোনো?
সেটা স্টাডি করে বলতে হবে, এখন আমি বলতে পারছি না। কিন্তু একটা কথা আমি নিশ্চয়ই বলবো কি আমাদের যেখানে মহাগঠবন্ধনের কথা আছে সেখানে খুব ভোট কমেছে তা নয় কিন্তু, আর পয়েন্ট এইট পার্সেন্ট বা এরকম কিছু, কিন্তু ওরা যেভাবে বিহারে কাস্ট পলিটিক্সকে আরো স্ট্রেংথ দিয়েছে বিজেপি আর এনডিএ, সেটা একটা ঘটনা।
আচ্ছা, হ্যাঁ হুম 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 হুম
আর that has paid them dividends, এটা তো বলতে হবে।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে এই রেজাল্ট, বিহারের এই রেজাল্ট ওয়েস্ট বেঙ্গলে কোনো বলা হচ্ছে বিশালভাবে সুইং করেছে এই এনডিএ জোটে, এটা কি করে সম্ভব? মহিলাদের ভোট
এখন এখন লোক তো বলছে কি মহিলাদের ভোট সুইং করেছে, এটা ঠিক কি যেখানে সেভেন্টি ওয়ান পার্সেন্ট মেয়েরা ভোট দিয়েছে, এইট পার্সেন্ট মোর দেন পুরুষ, তো নিশ্চয়ই মেয়েদের ভোটে একটা বিরাট প্রভাব পড়েছে। তো মেয়েদের ভোটকে যারা আন্ডার এস্টিমেট করে, ওদের একটা ভালো শিক্ষা আছে কি মেয়েদের ভোট কোনোদিন আন্ডার এস্টিমেট করা যায় না।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।